Saudi আরবে চলছে পবিত্র হজের মৌসুম। হজের উদ্দেশ্যে গোটা বিশ্বের লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি উপস্থিত হয়েছে মক্কা নগরীর পবিত্র ভূমিতে। তপ্ত মরুর দেশে জড়ো হওয়া হাজিদের এই গরমে স্বস্তি দিতে চলতি বছর ক্লাউড সিডিং এর মাধ্যমে কৃত্রিম বৃষ্টি নামানোর ব্যবস্থা নিয়েছে সৌদি সরকার।
चढ़ाई है और चढ़ चढ़ के हालत ख़राब हो रही है। सही सही हवा अभी भी काफ़ी ज़्यादा रहती है।
এ বিষয়ে সৌদি আরবে ক্লাউড সিডিং ব্যবস্থাপনার পক্ষ থেকে জানানো হয়, হজের স্থানসমূহ বিশেষ করে মক্কা, মিনা প্রান্তর, আরাফার ময়দান, Muzdalifah য় সৌদি আরব আবহাওয়া বিশেষজ্ঞদের নিয়ে কৃত্রিম বৃষ্টিপাতের জন্য কাজ করছে।
ये देखें।
এর আগে আরব আমিরাতও পানি সংকট কাটাতে প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম বৃষ্টিপাত ঘটায়। ক্লাউড সিডিংয়ে সাধারণত মেঘের স্তরে বিমানের মাধ্যমে সিলভার আয়োডাইড, পটাশিয়াম আয়োডাইড অথবা কঠিন কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। এ গ্যাস সিলভার আয়োডাইডের চেয়ে বেশি তাপমাত্রায় বরফের স্ফটিক তৈরি করে। এ রাসায়নিকের ক্ষুদ্র স্ফটিক দানাগুলোই মেঘের বীজ হিসেবে কাজ করে। এসব দানায় ভাসমান জলীয় বাষ্পে পানির কণাগুলো জড়ো হয়ে বড় ফোঁটায় পরিণত হয়। এই ফোঁটাই বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তবে সস্তা ও কার্যকর প্রমাণিত হওয়ায় ক্লাউড সিডিংয়ে এখন সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণের ব্যবহার বাড়ছে। সৌদি আরবের ক্লাউড সিডিং প্রোগ্রামের বরাতে জানা যায়, আবহাওয়া পরিস্থিতি উন্নত করতে প্রযুক্তি ও সব ধরনের সুযোগ সুবিধা প্রয়োগ নিশ্চিত করবে সৌদি আরব। আশা করা হচ্ছে প্রযুক্তির হাত ধরে সৌদি আরবের এই কৃত্রিম বৃষ্টির প্রচেষ্টা হজ চলাকালীন সময়ে এ অঞ্চলের মানুষকে স্বস্তির পরিবেশ নিশ্চিত করতে সহায়তা করবে। Tanmoy Mahmud, Channel I online.